This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, ক্ষমতা মানুষের চিরস্থায়ী হয় না, আমরা জানি। সিপিএম এখানে 34 বছর রাজত্ব করেছিল, তারা চলে গেছে। তার আগে কংগ্রেস ছিল, তারাও চলে গেছে। স্বাধীনতার পর কংগ্রেস এখানে ক্ষমতা ছিল ওয়েস্ট বেঙ্গলে। কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করার পর সিপিএম আসলো, সিপিএম টানা 34 বছর রাজত্ব করে, তারাও ক্ষমতাচ্যুত হয়ে যায়। তখন পুরো সমস্ত জায়গায় সিপিএমই সিপিএম রাজত্ব করতো, কি পঞ্চায়েত বলো, কি লোকসভা বলো, বিধানসভা বলো, সব জায়গায়। তেমনি 2011 সালের পর থেকে বর্তমানে টিএমসিপি ক্ষমতায় আসে। তো এইটাও চলে যাবে, চিরস্থায়ী কোনো কিছু না। আমাদের পৃথিবী চিরস্থায়ী নয়, পৃথিবী একদিন ধ্বংস হবে। কারণ তোমরা জানো, আমাদের এই মনুষ্য সভ্যতা আসার আগে পৃথিবীতে ডাইনোসররা বাস করতো। সেখানে উল্কাপাতের পরে ডাইনোসর যে প্রজাতিটা পুরো পর্যন্ত ধ্বংস হয়ে গেছে। তো এই পৃথিবী কোনো কিছু যায় যত কিছু আগে, সেটা যে যা কিছু সৃষ্টি আছে সেটারও ধ্বংস আছে। তো এইটা তো সাধারণত একটা রাজনৈতিক দল, সেখানে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন পাওয়ার বা রাইট দিয়েছে। সেক্ষেত্রে আমরা যদি সবাই মনে করি যে 2026 সালে আমরা এই সরকারকে ক্ষমতায় রাখবো না, আমরা সবাই মিলে ভোট দেবো, ভোট দিলে এই সরকার পড়ে যাবে। তো ক্ষমতার মানে আস্ফালন, ক্ষমতার শক্তি বা ব্যবহার, এইটা মাসেল পাওয়ার কখনো কোনো দিন করতে নেই, কারণ এটা চিরস্থায়ী নয়। কারণ ক্ষমতাটা কিন্তু মানুষের ভোটিং সিস্টেমের মধ্যে দিয়ে রয়েছে, মানুষের হাতে রয়েছে। এবার আমি কেন বলছি, আমি বারবার বলি একটা কথা, সেটা হচ্ছে কি, নিচুতলার প্রত্যেকটা মানুষের মধ্যে একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ববোধ বজায় রাখা উচিত, কোনো মারপিট, কোনো হানাহানি নয়। উঁচুতলার সমস্ত কিছু কিন্তু সবাই সমান। কেন আজকে এই কথাটা বলছি, তার অন্য প্রসঙ্গে একটু কথা বলি। কসবা যে ল কলেজে যে একজন ল পড়া একজন স্টুডেন্টকে তারই দলের নেতারা ধর্ষণ করে সেখানে, তো সেক্ষেত্রে আমি দেখেছি এই নিয়ে প্রতিবাদ বিভিন্ন দল করছে, অপোজিশন পার্টিরা করছে, সবাই করছে। কিন্তু কি ওই যে অভয়ার ক্ষেত্রে আমরা দেখেছি মোমবাতি মিছিল করেছে, অনেক কিছু করেছে, কিন্তু যখন আন্দোলনটা অন্য কেউ হাইজ্যাক করে নিয়ে চলে গেল, তারপর অভয়ার মা বাবা আর বিচার পেল না। অ্যাকচুয়ালি অভয়ার আন্দোলনটাকে মানে কেউ বা কারা কোনো একটা দল ইচ্ছে করে ভিতর দিয়ে ঢুকে সেটাকে হাইজ্যাক করে কিন্তু সেটাকে দমিয়ে দিল, অপোজিশন পার্টিদেরকেও করতে দিল না, প্লাস হচ্ছে সাধারণত মানুষকেও করতে দিল না। ঠিক সিমিলারলি আজকে আমরা দেখেছি যে কসবা ল কলেজে যে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির বা এসছে, তাদেরকে কিন্তু ওখানে এই রাত জাগো দিন জাগোর এই একদল শ্রেণীর মানুষ কিন্তু বাধা দিচ্ছে বা অপোজিশন অন্য পার্টিদেরকেও বাধা দিচ্ছে। তার কারণটা কি? এখানে তো কেউ ঢুকে রয়েছে, ঢুকে রয়ে তারা চাইছিল না যে আন্দোলনটা পুরো স্প্রেড করুক বা বড় রূপ আকার ধারণ করুক, এবং সেখানে এটাকে ডমিনেট করতে চাইছে। তো আমি মনে বলবো, যেটা অন্যায়, অন্যায়ের ক্ষেত্রে সাধারণত মানুষ থেকে শুরু করে সবাইকে একসাথে প্রতিবাদ করা উচিত, দলমের মত নির্বিশেষে। এবং যারা এই আন্দোলনটাকে হাইজ্যাক করে থামানোর চেষ্টা করছে, তাদেরকে আপনারা সবাই বয়কট করুন।
তো বন্ধুরা, এবার মেন প্রসঙ্গে আসি। মেন প্রসঙ্গটা হচ্ছে কি, সিপিএম বর্তমানে এখানে কোনো ক্ষমতায় নেই, কিন্তু প্রত্যেকটা ওদের সংগঠনটা কিন্তু বুট মানে গ্রাসরুট থেকে কিন্তু অনেক স্ট্রং। তার কারণটা হচ্ছে কি, সিপিএম যখন ক্ষমতায় ছিল তখন সেক্ষেত্রে মানে খুব শিক্ষিত এডুকেটেড পার্সনটা কিন্তু রাজনীতিটা করতো এবং সেই যারা মানুষরা তাদের যোগ্যতাই হোক বা যাই হোক যারা গভর্নমেন্টের সার্ভিস করতো, সেই একটা সংগঠন তাদের ছিল। সেই সংগঠনের মানুষরা কিন্তু এখনও পর্যন্ত বয়স হয়ে গেছে, তারা কিন্তু দলকে ভালোবাসে রাজনীতিটা করে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো এমন একজন ব্যক্তি সিপিএমের, সেটা হচ্ছে ঘটনাটা ঘটেছে তোমার খড়গপুরে। খড়গপুরে একজন বয়স্ক প্রবীণ ব্যক্তি যার নাম হচ্ছে অনিল দাস, এবং সবাই তাকে মানে কি বলবো আর কি, একজন অনিল দাস আর কি, যাই হোক, তো সে ভীমদা ভীমদা বলে ডাকে আর কি। তিনি সমস্ত মানুষের উপকার করেন, সমস্ত গরিব মানুষের পাশে দাঁড়ান, অনেক দিন থেকে একটা রাজনীতি করে আসছে, সেই হিসাবে মানুষের উপকার করেন। কিন্তু আজকে একটা বাড়ির দেওয়ালকে কেন্দ্র করে, অর্থাৎ ওই বাড়ির পাশে কোনো একটা মহিলা অথবা তার বাড়ির দেওয়াল তুলছিল না কি বা গঠন করছিল, সেটা নিয়ে ওই যে এই টিএমসিপি এক নেত্রী দেবী কোলে বা সামথিং এরকম হবে, তো তিনি এরকম এর সাথে ঝামেলা করে মানে ওই যে সিপিএমের যে অনিল দাস, তিনি ওই মহিলাকে বিচার পাইয়ে দিতে চেয়েছিলেন, তাই জন্য তাকে থানায় নিয়ে আসেন এবং বিচার পাইয়ে দেওয়ার জন্য। তো সেই থানার সামনে বা কিছু অনদূর দূরে যখন আসছিল, তখন হঠাৎ করে এই টিএমসিপি নেত্রী অনিল দাসকে অ্যাটাক করে কীভাবে বিভৎসভাবে মানে মারছে ধরছে, বন্ধুরা তোমরা সবাই আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ। এইটা দেখো বন্ধুরা, রাজনীতি সবাই সবার আদর্শ মেনে করতে পারে, সেটা কোনো প্রশ্ন না। আজকে ক্ষমতা আমি বলছি চিরস্থায়ী নয়। আজকে যে এই ঘটনাটা ঘটলো, এটা মোবাইলে সবার মোবাইলে রেকর্ড হয়ে থাকলো, সব কিছু হয়ে থাকলো। তো এর ফলে কি হবে দেখো, কোনো কিছুর একটা বিপরীতধর্মী ক্রিয়া এবং প্রতিক্রিয়া থাকে। আমরা নিউটনের থার্ড ল অফ গ্র্যাভিটিতে আমরা শুনে দেখে আমরা মানে পড়েছি আর কি। সেই অনুযায়ী আজকে হয়তো এটা হচ্ছে, পরের দিন যখন ক্ষমতাচ্যুত হয়ে যাবে, ক্ষমতায় থাকবে না, তখন কিন্তু নানান রকমের জিনিস হয়তো এই যে নেত্রী যে উনি এইটা করছে, সেক্ষেত্রে অন্য একটা কি ক্রিয়া এবং বিপরীত ক্রিয়া হতেই পারে, না হওয়ার কিছু নেই। তাই জন্য হলো সমস্ত কর্মীদেরকে যারা বলছে ক্ষমতার আস্ফালন বেশি দেখানোর প্রয়োজন নেই, ক্ষমতা চিরস্থায়ী নয়। আজকে আমি কি বললাম, 2026 সালে মানুষ যখন ভোট উল্টো দিকে মেরে দেবে, তখন টিএমসিপি হেরে বসে থাকবে। তখন আজকে যে এই যে নেত্রী এটা করছে, তখন তার পাশে কেউ থাকবে না, না থাকবে পুলিশ প্রশাসন, না থাকবে কেউ, মানে কেউ থাকবে না। তার কারণটা হচ্ছে কি, উনি তো পুলিশ প্রশাসনকেও অবহেলা করছেন না, মানে অবমাননা করছেন, কোর্ট মানছেন না, ইন্ডিয়ান কনস্টিটিউশন মানছেন না, আইপিসি মানছে না, সিআরপিসি মানছে না, যা এখন বিএনএস হয়েছে, অর্থাৎ ভারতীয় সংবিধান বলে কোনো কিছু মানছেন না, মানে আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্ট কোনো কিছু মানছেন না। আমি মানলাম যে এই যে আমি ধরেই নিচ্ছি তর্কের খাতিরে যে অনিল দাস যদি কোনো অন্যায় করে থাকে, তাহলে তো আমাদের ক্ষেত্রে জুডিশিয়াল সিস্টেম রয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ রয়েছে, আমাদের পুলিশ প্রশাসন রয়েছে, এবং এই যে টিএমসিপি নেত্রী, তাহলে পুলিশ প্রশাসন তো তাদের, তাই তো বন্ধুরা, একটা যুক্তি তর্কটা ভালো করে দেখবে। তাহলে তিনি থানায় গিয়ে এই অনিল দাস মহাশয়ের নামে কেসটা করতে পারতেন যে উনি একটা অন্যায় করেছে, তাহলে পুলিশ তাকে অ্যারেস্ট করতো, অ্যারেস্ট করার পর কোর্টে প্রডিউস করতো এবং তার এগেনস্টে যদি এভিডেন্স দাখিল করা হতো সেই অনুযায়ী কোর্ট তার পানিশমেন্ট দিত। আমি তর্কের খাতিরে, যুক্তির খাতিরে ধরে নিলাম যে অনিল দাস যদি অপরাধী হয়ে থাকে, কিন্তু এখানে অনিল দাস অপরাধী হয়নি যতটা আমরা খোঁজ নিয়ে দেখলাম, ঠিক আছে। তো এই যে ক্ষমতার আস্ফালন দেখানোটা সাধারণতভাবে এখন যা করে যাচ্ছে কিছু মানুষ, হ্যাঁ, সেই জিনিসটার কিন্তু আমি বললাম প্রত্যেক ক্রিয়ারই সময় এবং বিপরীত ক্রিয়া থাকে। তো সেইটা কিন্তু দেখা হতগুলো আজ থেকে 20 বছর পরেও কিন্তু ফলতে পারে। তাই জন্য এই এখন যেমন আপনি পুলিশ মানছেন না, প্রশাসন মানছেন না, আইন মানছেন না, তখন কিন্তু আপনার পাশে কিন্তু পুলিশ প্রশাসন আইন কেউই থাকবে না। কারণ আপনি নিজে আইনটাকে ভঙ্গ করছেন, আপনি নিজে আইনটাকে হাতে তুলে নিয়েছেন। কারণ পাবলিকই সর্বশেষ কথা বলে। এই যে পরিস্থিতি চলতে থাকলে তখন মানুষও কিন্তু আইনটাকে হাতে তুলে নেবে আপনাদের বিরুদ্ধে। এটা নিয়ম। কারণ আপনারা আইনটাকে হাতে তুলে নিচ্ছেন পাবলিককে বা কোনো মানুষকে ডোমিনেট করার জন্য যে টর্চারটা করছেন। এরপরে যখন উল্টোটা ওই যে নিউটনের সূত্র লটা অনুযায়ী হবে, তখন কিন্তু আপনি মানে তখন পরিস্থিতি কিন্তু অন্যদিকে চলে যাবে, হাতের বাইরে চলে যাবে। তাই জন্য বলবো প্রত্যেকটা নিচুতলা কর্মীদেরকে আপনারা কেউ কারোর সঙ্গে কোনো অশান্তি ঝামেলা করবেন না নেতাদের সঙ্গে। নেতারা একজন এমএলএ 1,20,000 30,000 টাকা মাইনা পায়, সে তার অনুযায়ী চলে, কিন্তু নিচুতলা কর্মী কিচ্ছুই পায় না। সে ভুগে, সে ফ্ল্যাগ লাগায়, সে জেল খাটে, সমস্ত কিছু সে করে। তো বন্ধুরা, আজকে একটা কথা সবাইকে বলবো, আরও একটা কথা আমার আছে, সেই কথাটা আমি মানে চেপে রাখতে পারছি না। সেটা হচ্ছে কি, সিপিএমের এই বর্তমান ক্ষমতা নেই, কিন্তু সাধারণত কর্মীরা মার খাচ্ছে, ইয়ে হচ্ছে, কিন্তু আমি আমার বাড়ির পাশে কিছু সিপিএম নেতৃত্বের সঙ্গে আমার পরিচয় আছে, তাদের সঙ্গে কথাবার্তা হয়, তারা কিছু কথা বললে যে ভোটের আগে কে জিতবে, ওরা তা বলে ফেলে যে টিএমসিপি জিতবে। তাহলে তার মানে ওদের অ্যাটিটিউডটা কি? আপনাদের কর্মীরা মার খাচ্ছে, বাড়ি ছাড়া হচ্ছে, আর আপনারা বলছেন টিএমসিপি জিতবে। তার কারণটা কি? আপনারা কি চান না টিএমসিপি মানে মানে সিপিএম জিতুক? তাহলে আপনারা কেন এই নিচুতলা কর্মীদেরকে এত মানে কি বলবো পরিশ্রম করাচ্ছেন, তাদেরকে দিয়ে ফ্ল্যাগ লাগাচ্ছেন এবং তারা বিপদে পড়ছে, তারা মার খাচ্ছে, গৃহহীন হয়ে যাচ্ছে। তাই বলবো নিচুতলা কর্মীরা যদি মনে করবেন আপনাদের উপরতলার কর্মীরা জিততে চায় না বা কাউকে সুবিধা পাইয়ে দিতে চাইছে, তাহলে আপনারা একটা কাজ করুন, আপনারা এই দল করার প্রয়োজনই নেই, আপনারা আপনাদের মতো অনুযায়ী বাড়ি ঘরে থাকুন, এই দলে ভিজবেন না। নাহলে এই যে আপনাদেরকে আজকে মানে এই প্রভু যা বৃদ্ধ মানুষ, হ্যাঁ, যার বয়স প্রায় 70 অ্যাবভ সামথিং, তাকে রাস্তায় ফেলে মারছে, কিন্তু আপনাদের কিছু কিছু নেতা সিপিএমের সেগুলো তারা বলে বেড়ায় ভোটের আগে যে টিএমসিপি জিতবে। এইটা কোন ধরনের কথা? তার মানে আমরা এটা কি ধরে নেবো যে একটা কোনো গঠক গেম, যেটা আপনারা বলেন যে টিএমসিপি এবং প্লাস হচ্ছে বিজেপি গঠাপ আছে, তাহলে তো এখন আমরা বলবো যে আপনাদের সঙ্গে টিএমসিপির গঠাপ রয়েছে। কোনটা আমরা ধরে নেব? যেটা চলতে গেলে আপনাদের কিছু নেতা আমি দেখেছি প্রায়, তাহলে কি আপনাদের কি উপরের থেকে আপনারা চান যে আপনারা ক্ষমতায় আসুন না, যে টিএমসিপি আসুক বা অন্য কাউকে আটকানোর জন্য, হ্যাঁ, আপনারা এই ধরনের মানে একটা চক্রান্ত করছেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু একটা কথা বলবো, নিচুতলা কর্মীরা যদি এটা করে থাকে তাহলে আপনারা এই দলের সঙ্গে আপনার ঘোরার দরকার নেই। আপনারা মার খাবেন নিচুতলা কর্মীরা, আর উঁচুতলা কর্মীরা ফিশ ফ্রাই খাবে, হ্যাঁ, সেটা কখনো হতে দেওয়া যাবে না। তো বন্ধুরা, যে ঘটনা আজকে ঘটেছে সেটা তীব্র নিন্দা জানাই এবং যারা যারা কালপ্রিটস তাদের ক্ষেত্রে আমি প্রশাসনের দ্বারস্থ হওয়া প্রয়োজন এবং তাদের অবশ্যই শাস্তি হওয়া প্রয়োজন। আচ্ছা, আরেকটা জিনিস আমি বলি, এই যে সেখানকার যে টিএমসিপি কাউন্সিলর, তিনি কিন্তু খুব একটা ভালো কথা বলেছেন, তাকে আমি সাধুবাদ জানাই যে অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না, হ্যাঁ, এবং যা করেছে খুবই অন্যায়। তো তিনি কি বলেছেন সেটা শুনুন।
আর এটাকে কোনোদিনই আমরা সমর্থন করতে পারি না, সে যেই হোক। আজকে রাজনৈতিক বিরোধ থাকতে পারে, কিন্তু এরকম যে নেতা তার প্রত্যেকের সম্মান আছে। ভীমদা একজন বর্ষিয়ান নেতা, খড়গপুরে দীর্ঘদিন ধরে মানুষের জন্য কাজ করে। যেটা হয়েছে এটা অন্যায় হয়েছে, আমরা কোনোদিনই ব্যক্তিগতভাবে সমর্থন করি না। ঠিক আছে না, এটা তো অলরেডি
আপনারা কি দলের কাছে এটা জানাবেন যে
আপনি তো একজন তৃণমূল কাউন্সিলর,
দলের যারা দায়িত্বে আছে তারা দেখবেন। আমি শুনলাম, শুনেই আমি থানাতে এলাম। কেন ভীমদার সাথে আমাদের সবার সাথেই সম্পর্ক আছে, এমন তো বলবো না যে নেই, উনি যে কোনো রেলের যে কোনো সমস্যা নিয়ে থাকে। তো আমি যা শুনেই এলাম, মানে এটা হওয়া উচিত না, যেই করে থাকুক অন্যায়
তো বন্ধুরা শুনলেন ওখানকার টিএমসিপি কাউন্সিলর বক্তব্য। তো তিনি বলেছেন যে যারা অন্যায় করেছে
বেবি
করেছে, এটা না হলেও
তাদের শাস্তি চাই, একটা
কোলে কি আপনাদেরই দলের?
হ্যাঁ আমাদের দল অবশ্যই করবে।
ভালো কথা বলেছেন। কারণ দেখো, অন্যায় অন্যায়, দলে থাকলেও যে আমি হাজারোখানা অন্যায় হচ্ছে সেটাকে আমি প্রশ্রয় দিয়ে যাবে, তাহলে পরের দিন আমার মানে সেটা বেশি দিন চলতে পারে না, তারপর আমার দলটাই উঠে যাবে। তাছাড়া এই অন্যায় করলে কোনো সরকারই চলতে পারবে না। সেক্ষেত্রে এখনও যারা ভালো মানুষ রয়েছে যে কোনো দলে, প্রত্যেকটা দলে ভালো মন্দ নিয়েই দল, তো তারা ভালো মানুষগুলোকে বলবো আপনারা এগিয়ে আসুন, এভাবে প্রতিবাদের মধ্য দিয়ে সমস্ত কিছু শুদ্ধতার মধ্য দিয়ে দলকে এগিয়ে নিয়ে যান, এটাই আমরা চাইবো। তো যাই হোক, আজকে যে বৃদ্ধ লোকটার উপরে অর্থাৎ অনিল দাসটার উপরে যেভাবে, অনিল দাস মহাশয়ের উপরে যেভাবে অত্যাচার করা হয়েছে, তার আমরা ধিক্কার এবং মানে তার নিন্দা জানাই এবং দোষীদের আমরা শাস্তি কামনা করি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।